সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে হেরে এশিয়া কাপের মিশন শেষ হয়েছে বাংলাদেশের। তবে বিশ্রামের সুযোগ পাচ্ছে না টাইগাররা। আরব আমিরাতেই আফগানিস্তানের বিরুদ্ধে ৩ ম্যাচের টি-20 সিরিজে মুখোমুখি হবে টাইগাররা। এই সিরিজের জন্য লিটনকে বাদ দিয়েই দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রোববার, ২৮ সেপ্টেম্বর, সৌম্য সরকারকে ফিরিয়ে ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। এশিয়া কাপের মাঝে অনুশীলনের সময় চোট পান লিটন দাস। তার ইনজুরির সবশেষ অবস্থা জানিয়ে জাতীয় দলের ফিজিও বায়েজিদুল ইসলাম খান বলেন, এশিয়া কাপের মাঝে অনুশীলনের সময় চোট পান লিটন দাস। তার ইনজুরির সবশেষ অবস্থা জানিয়ে জাতীয় দলের ফিজিও বায়েজিদুল ইসলাম খান বলেন, লিটনের বাঁ পাশের পেটের পেশিতে গ্রেড ১ সাইড স্ট্রেইন ধরা পড়েছে। তিনি বর্তমানে পুনর্বাসন প্রক্রিয়ায় আছেন এবং এ কারণে টি-20 সিরিজে খেলা সম্ভব হচ্ছে না। তার বদলে একাদশে জায়গা পেয়েছেন সৌম্য সরকার। আর লিটনের অনুপস্থিতিতে দলকে নেতৃত্ব দেবেন জাকের আলী অনিক। আগামী ২, ৩ ও ৫ অক্টোবর সংযুক্ত আরব আমিরাতের শারজাহতে টি-20 সিরিজের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড: জাকের আলী অনিক, অধিনায়ক, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ মাহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন এবং সৌম্য সরকার।